দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। আইএমএফ এর ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তির অর্থ ছাড়ের বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। ঋণ মিলবে কিনা জানা যাবে জুনে সংস্থার বোর্ড মিটিং শেষে। বরাবরই অর্জিত হয়না সরকারের ধান চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা, সরাসরি কৃষকদের কাছ থেকে কেনার পরামর্শ বিশ্লেষকদের। ট্রাম্পের শুল্কনীতির প্রভাবে অনিশ্চয়তায় দেশের রপ্তানি খাত, কূটনৈতিক তৎপরতা বাড়ানো আর বিকল্প বাজার খোঁজার পরামর্শ, এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আইএমএফ এর চতুর্থ ও পঞ্চম কিস্তির অর্থ কবে নাগাদ পাওয়া যাবে সে বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। তবে জুনে সংস্থাটির বোর্ড মিটিং শেষে এ বিষয়ে জানা যাবে বলে জানিয়েছেন ঢাকায় সফররত আইএমএফ মিশনের প্রধান। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকে সংস্থাটির বারো দিনের সফরের শেষ দিনে এক সংবাদ সম্মেলনে এমন তথ্য জানান তিনি। এ সময় রাজস্ব ব্যবস্থাপনা ও ডলারের দর বাজারমুখী করার ব্যাপারে বিশেষ জোর দেওয়া হয় আইএমএফ এর পক্ষ থেকে। বারো দিনের সফরের শেষ দিনে দুপুর নাগাদ বাংলাদেশ ব্যাংকে হাজির হয়েছিল আইএমএফ এর একটি প্রতিনিধি দল। দীর্ঘ প্রায় দুই ঘন্টা বৈঠক শেষে প্রতিনিধি দলটি মুখোমুখি হয় গণমাধ্যমের।
And we continue to
সংবাদ সম্মেলনে আইএমএফ এর প্রতিনিধি দলের প্রধান বলেন, বাংলাদেশের অর্থনীতি সঠিক পথে আছে, তবে সংস্কার চলমান রাখতে হবে। বলেন, বৈশ্বিক নানা অনিশ্চয়তার কারণে চ্যালেঞ্জের মধ্যে আছে বাংলাদেশের অর্থনীতি। সংস্কারের ফলে মূল্যস্ফীতি কমলেও তা এখনও কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি। বলেন, প্রতিযোগিতা নিশ্চিতের জন্য বাজার ভিত্তিক করতে হবে ডলারের দর। একই সাথে রাজস্ব আদায় বাড়াতে সংস্কার চলমান রাখার পরামর্শ দেওয়া হয় সংস্থাটির পক্ষ থেকে।
After peaking at uh, a decade high of eleven point seven percent in July twenty twenty-four, headline inflation eased at nine point four percent in March twenty twenty-five, but remains well above Bangladesh Bank's target range of five to six percent. To address the mounting external financing gaps and ensure a continued decline in inflation, near-term policy tightening remains essential. Fiscal consolidation should prioritize the swift implementation of tax policy to remove extensive tax preferential treatments and simplify the tax system.
তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে চারশো সত্তর কোটি ডলারের ঋণ অনুমোদন দেয় আইএমএফ, যার অংশ হিসেবে এখন পর্যন্ত তিন কিস্তিতে পাওয়া গেছে মোট দুইশো একত্রিশ কোটি ডলার। চতুর্থ কিস্তি পাওয়ার কথা ছিল এবছরের ফেব্রুয়ারিতে, তবে শর্ত পরিপালনে ব্যর্থ হওয়ার কারণে তা আটকে যায়। সরকারের আশা ছিল চতুর্থ ও পঞ্চম কিস্তি মিলিয়ে জুন নাগাদেই পাওয়া যাবে একশো চোদ্দ কোটি ডলার অর্থ। তবে সে অর্থ কবে নাগাদ মিলবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয় আইএমএফ এর mission.
Our baseline currently is that the team goes back to D C This weekend. The authorities come to D C starting Monday. I think Sunday night they'll be there. The discussions continue in D C, and if all goes well, then we are expecting by before the end of the fiscal year, we will do a disbursement. So by end June, we will try and do the disbursement. That is our current baseline.
তথ্য বলছে, মোট সাত কিস্তিতে দু হাজার ছাব্বিশ সাল নাগাদ ছাড় করার কথা রয়েছে আইএমএফ এর চারশো সত্তর কোটি ডলার ঋণ। সে হিসেবে বাকি চার কিস্তিতে বাংলাদেশ পাবে আরও দুইশো উনচল্লিশ কোটি ডলারের ঋণ সহায়তা। Business report, Maasranga television.
ধান চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও সংগ্রহ অভিযানের নির্দিষ্ট সময় সেই লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হয় না। মূলত ধানের দাম কম আর দুর্বল ব্যবস্থাপনার কারণে সরকারের খাদ্য গুদামে ধান দিতে নিরুৎসাহিত হন কৃষকরা। এমন অবস্থায় লক্ষ্য অর্জনে গতানুগতিক ধারা থেকে বেরিয়ে সরাসরি কৃষকদের কাছ থেকে ধান চাল কেনার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। ফুয়াদ হোসেনের সহযোগিতায় রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
রংপুর বিভাগ পরিচিত শস্য ভাণ্ডার হিসাবে। উত্তর জনপদের আট জেলা থেকে গেল মৌসুমের জন্য দুই লাখ উনত্রিশ হাজার টন ধান চাল সংগ্রহের লক্ষ্য ঠিক করেছিল খাদ্য অধিদপ্তর। সংগ্রহ অভিযানের শেষ সময় পর্যন্ত এই বিভাগ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টনের মতো চাল সংগ্রহ করেছে খাদ্য অধিদপ্তর। তবে ধান পাওয়া গেছে লক্ষ্যমাত্রার দশ ভাগের মতো।
ধান আমরা গত সিজনে পারিনি, আমরা প্রায় পঁচাত্তর হাজার মেট্রিক টনের মধ্যে অ্যারাউন্ড টেন পার্সেন্ট ধান আমরা কিনতে পেরেছিলাম। তো সেটা অনেকগুলো রিজন কারণ কারণ ছিল, তার মধ্যে অন্যতম ছিল আপনার বাজার দর। তখন কৃষকরা বাজারেই ভালো দাম পাচ্ছিল। আপনারা জানেন তখন বাজারে ধানের দাম প্রায় সাড়ে তেরোশো থেকে চোদ্দোশো টাকা মন ছিল, আর আমাদের দামটা ছিল বারোশো আশি টাকা মন। তো সেই দামের কারণে কৃষকরা আমাদের কাছে বিক্রি করতে আগ্রহী হয়নি।
শুধু রংপুর বিভাগ নয়, গেল আমন মৌসুমে সারা দেশ থেকে দশ লাখ টন ধান চাল কেনার লক্ষ্য ঠিক করে সরকার। এর মধ্যে ধান কেনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে সাড়ে তিন লাখ টন আর চাল কেনার পরিমাণ ধরা হয়েছিল সাড়ে ছয় লাখ টন। বিপরীতে সব মিলিয়ে সংগ্রহ করা গেছে লক্ষ্যমাত্রার অর্ধেক, যার মধ্যে ধান সংগ্রহ করা গেছে মাত্র সাতাশ হাজার টনের মতো।
খাদ্য মন্ত্রণালয় একটা প্রকিউরমেন্ট প্ল্যান দিতে হবে, তাই দিয়ে যায়, বাট এটা ফিজিবল কিনা বা এটা ফিজিবল করার জন্য কী ধরনের স্ট্র্যাটেজি নিতে হবে, কি করলে এটা অ্যাচিভ করতে পারবে, সেই ধরনের কোনো আমরা কৌশল দেখি না। যেই কারণে আপনি গত পনেরো বছরে দেখেন, কখনই আপনি দেখবেন না, পনেরো বছর না, মানে আপনি যদি হিস্ট্রিতে দেখেন কখনই তারা তাদের ফিফটি পার্সেন্টের বেশি আপনার অ্যাচিভ করতে পারছে বলে আমি দেখিনি, বরং কখনো কখনো আরও কম হয়েছে।
আমন মৌসুমে সংগ্রহের লক্ষ্য পূরণ না হলেও আসছে বোরো মৌসুমের জন্য ধান চাল কেনার লক্ষ্য ঠিক করেছে সরকার। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বোরো মৌসুমে দেশে প্রায় পঞ্চাশ লাখ হেক্টর জমিতে ধানের আবাদ হয়েছে, যেখান থেকে ধান পাওয়ার লক্ষ্য ধরা হয়েছে দুই কোটি ছাব্বিশ লাখ টন, যা থেকে চোদ্দ লাখ টন চাল আর সাড়ে তিন লাখ টন ধান কেনার লক্ষ্য নির্ধারণ করেছে সরকার, যা অর্জনে গতানুগতিক ধারা থেকে বেরিয়ে আসার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
বাজারের অবস্থাটা বুঝতে হবে, ডিমান্ডটা বুঝতে হবে। আপনি যখন চাল বেশি সংগ্রহ করেন তখন মিলারদেরকে বেশি বেনিফিট দিচ্ছেন, সেই বেনিফিটটা আপনি কৃষকদের দিতে চেষ্টা করেন, কিভাবে দিবেন।
সেখানে ওয়ে আউট ডেফিনেটলি বের করতে হবে, কৃষকদের সাথে বসেই করতে হবে যে কী করতে চায় তারা, কোথায় ধান দিতে চায়। তারা যদি বলে যে না, আমরা সরকারি গোডাউনে যাব না, আমরা কোনো কালেকশন পয়েন্ট থেকে ম্যাক্সিমাম যাব, আমাদের বাড়ির কাছে কালেকশন পয়েন্ট থেকে আপনারা সংগ্রহ করে নেন এবং ওখানে ক্যাশ পেমেন্ট করে আপনি ধান সংগ্রহ করে নেন, তাহলে হয়তো হইতে পারে।
চলতি বোরো মৌসুমের জন্য কেজি প্রতি ধানের দর ধরা হয়েছে ছত্রিশ টাকা, আর চালের দাম নির্ধারণ করা হয়েছে উনপঞ্চাশ টাকা প্রতি কেজি। সংগ্রহ অভিযান চলতি মাসের পঁচিশ তারিখ থেকে শুরু হয়ে চলবে একত্রিশে আগস্ট পর্যন্ত। Ranjibul Mizan, business report, Maasranga television.
ট্রাম্পের শুল্কনীতি দেশের রপ্তানি ও কর্মসংস্থানে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মনে করে বেসরকারি গবেষণা সংস্থা Centre for Policy Dialogue C P D. বৃহস্পতিবার রাজধানীতে আয়োজিত এক সংলাপে একথা জানায় সংস্থাটি। সমস্যার উত্তরণে মার্কিন সরকারের সঙ্গে বাণিজ্য চুক্তির পাশাপাশি কূটনৈতিক তৎপরতা বাড়ানোর পরামর্শ দেয় সংস্থাটি। সেই সাথে রপ্তানির বিকল্প বাজার খোঁজার পরামর্শ দেওয়া হয় আলোচনায়।
বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হয় আট দশমিক চার পাঁচ বিলিয়ন ডলারের পণ্য। এর মধ্যে পাঁচ শতাংশ আয় শুল্কমুক্ত, বাকি পঁচানব্বই শতাংশের আয়ে শুল্ক পরিশোধ করতে হয়। তথ্য বলছে, যুক্তরাষ্ট্র সব মিলিয়ে বাংলাদেশের রপ্তানি পণ্য থেকে শুল্ক পায় পনেরো দশমিক এক শতাংশ, আর্থিক হিসাবে যা এক বিলিয়ন ডলারের বেশি। তবে ভিন্ন অবস্থা যুক্তরাষ্ট্রের পণ্য বাংলাদেশে রপ্তানির ক্ষেত্রে। যুক্তরাষ্ট্র বাংলাদেশে রপ্তানি করে দুই দশমিক নয় এক বিলিয়ন ডলারের পণ্য। এই পণ্যে ছয় দশমিক দুই শতাংশ শুল্ক আরোপ হলেও বিভিন্ন ছাড় বিবেচনায় গড় শুল্ক দাঁড়ায় দুই দশমিক দুই শতাংশ, যা থেকে বাংলাদেশ শুল্ক পায় আঠারো কোটি ডলার। এমন অবস্থায় বাংলাদেশের উপর ট্রাম্পের সাঁইত্রিশ শতাংশ পাল্টা শুল্ক ব্যবসায় অনিশ্চয়তা বাড়িয়েছে।
যে সাজেশনস আমরা এগুলিকে নেব এবং
এ সংকট মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তির পাশাপাশি কূটনৈতিক তৎপরতা বাড়ানোর পরামর্শ গবেষণা সংস্থা সিপিডির।
advantage of the first mover, product diversification, market diversification করে আমরা এই যে ডিপেন্ডেন্স এবং এই যে এখন একটা আমরা এপ্রিহেনশনের মধ্যে পড়েছি, সেগুলোও কিন্তু আমাদের লাঘব হবে। সো ব্রডার পার্সপেক্টিভে এটাকে দেখতে হবে যে স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজি, এইটার পার্সপেক্টিভে যদি আমরা যদি এই শকগুলোকে দেখি, তাহলে অনেক কিছুই আমাদের কিন্তু করতে হবে। ইউএস এর যেসব কনসার্নগুলি আছে, এগুলো কিন্তু আমাদের জেনারেল ইনভেস্টমেন্টেও তো আমাদের এগুলোকে এফডিআই আমাদের less than three billion dollar.
ব্যবসায়ীদের শঙ্কা, যুক্তরাষ্ট্র চীন রেষারেষিতে সাময়িক লাভবান হলেও দেশের ক্ষুদ্র মাঝারি শিল্প ক্ষতিগ্রস্ত হবে।
এই সার্ভাইভালের প্রশ্নে এই ছোট মাঝারি কারখানাগুলো যাতে কোনো ঝামেলায় না পড়ে, ব্যাংকগুলোকে একটু রিলাক্টেন্ট ওয়েতে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য একটা পলিসি ডিরেকশন দরকার বলে আমি মনে করছি।
আলোচনায় প্রবীণ অর্থনীতিবিদ রেহমান সোবাহান জানান, ট্রাম্প দীর্ঘদিন ধরে চলে আসা বাণিজ্য ব্যবস্থায় হাত দিয়েছেন। এ সময় বাংলাদেশের উচিত এশিয়া ও ইউরোপের বাজারে রপ্তানি বাড়ানোর উপর জোর দেয়া।
Bangladesh specifically, we have to be very careful then in terms of uh, how we, how we organize our policy responses. We seem to have uh, moved much more rapidly uh, in the belief that this will give us some advantage.
বাণিজ্য বিনিয়োগ সহযোগিতা ফোরাম চুক্তি টিকফার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পৃক্ততা সহ কৌশলগত বিকল্প খুঁজে বের করারও আহ্বান জানান আলোচকরা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পহেলা মে থেকে সারা দেশে ডিম ও মুরগি উৎপাদনকারী খামার বন্ধের ঘোষণা দিয়েছে প্রান্তিক খামারিদের সংগঠন বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার গণমাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে এমন সিদ্ধান্তের কথা জানানো হয়। তাদের দাবি, বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো ইচ্ছাকৃতভাবে মুরগি আর ডিমের দাম কমিয়ে দিয়েছে, যার প্রভাবে ডিম মুরগির ন্যায্য দাম পাচ্ছে না প্রান্তিক খামারিরা। তাদের হিসেবে দেশের প্রান্তিক খামারগুলো থেকে প্রতিদিন বিশ লাখ কেজি মুরগি উৎপাদন হয়, যেখানে প্রতি কেজি গড়ে ত্রিশ টাকা ক্ষতি ধরলে গেল এক মাসে নয়শো কোটি টাকা ক্ষতি হয়েছে তাদের। আর দুই মাসে ডিমে ক্ষতির পরিমাণ তিনশো ষাট কোটি টাকা। সব মিলে গেল দুই মাসে প্রান্তিক খামারিদের আনুমানিক ক্ষতি হয়েছে এক হাজার দুশো ষাট কোটি টাকা। এমন অবস্থায় পোলট্রি পণ্যের জন্য জাতীয় মূল্য নির্ধারণ নীতিমালা গঠন, কন্ট্রাক্ট ফার্মিং নিষিদ্ধ করা, কর্পোরেট সিন্ডিকেট ভাঙা সহ দশ দফা দাবি জানিয়েছে সংগঠনটি। খুলনা ওয়াসাকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে সাত বছর আগে নির্মাণ করা হয় বোতলজাত পানির প্লান্ট, কিন্তু প্রতিষ্ঠার পর থেকেই লোকসানে সেই প্লান্ট। ফলে প্রকল্পটি এখন খুলনা ওয়াসার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
খুলনা মহানগরীর পনেরো লাখ মানুষের জন্য সুপেয় পানি ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থার জন্য দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত হয় খুলনা ওয়াসা। প্রতিষ্ঠার পর থেকেই সরকারের আর্থিক সহায়তায় পরিচালিত হচ্ছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানের আর্থিক সক্ষমতা বাড়াতে দুই হাজার ষোলো সালে নগরীর রায়ের মহলে একটি বোতলজাত পানির প্লান্ট নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। ব্যয় হয় প্রায় বিশ কোটি টাকা। দুই হাজার বিশ সালে পহেলা সেপ্টেম্বর শুরু হয় উৎপাদন।
সতেরো জন ম্যান পাওয়ার আছে এবং বিভিন্ন প্রকারের বোতল আছে, তিনশো এম এল, পাঁচশো এম এল এবং এক লিটার, দুই লিটার, তিন লিটার, পাঁচ লিটার।
ওয়াসার হিসাব বলছে, গত পাঁচ বছরে এই প্লান্টের পানি বিক্রির আয় এক কোটি বাইশ হাজার একশো পঁচাশি টাকা আর ব্যয় দুই কোটি নয় লাখ ছত্রিশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা। হিসাব অনুসারে লোকসান এক কোটি নয় লাখ চোদ্দ হাজার চারশো নয় টাকা। একে প্রাতিষ্ঠানিক অদক্ষতা ও দুর্নীতির নজির হিসাবে দেখছে নাগরিক সংগঠনের প্রতিনিধিরা।
একদিকে যেমন হচ্ছে প্লাস্টিকের বোতল আমরা বলছি পরিবেশ বিধ্বংসী কাজ তারা করছেন, অন্যদিকে হচ্ছে এই জনগণের নগরবাসীর ট্যাক্সের টাকা দিয়ে তারা ভর্তুকি দিয়ে তারা হচ্ছে এই এই যে বোতলজাত পানির যে প্রকল্প সেটি পরিচালনা করছেন। কেন করছেন, কি কারণে করছেন আমাদের মাথায় আসে না, কার স্বার্থে?
সরকার পতনের পর প্রতিষ্ঠানের দীর্ঘদিনের এমডিও চলে গেছেন। নতুন প্রশাসক বলছেন, বিগত পাঁচ বছরে বিএসটিআই এর সনদ না নেওয়ায় বিপণন ব্যবস্থা বিঘ্নিত হচ্ছে। এর সমাধান হলে ঘুরে দাঁড়াবে প্রতিষ্ঠানটি।
এখন বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা স্যাম্পল হিসাবে দিচ্ছি, তাদের কাছ থেকে ফিডব্যাক পাচ্ছি যে এটা কোয়ালিটিফুল, বাট বিএসটিআইয়ের অনুমোদন ছাড়া এটা যে বাণিজ্যিক ভিত্তিতে বিভিন্ন জায়গায় দিব বা ডিস্ট্রিবিউটর নিয়োগ করে দিব, সেইটি এখন পর্যন্ত করছে করতে পারছি না।
প্রতি ঘন্টায় ছয় হাজার বোতল পানি উৎপাদনের সক্ষমতা রয়েছে কেওয়াসার এই আধুনিক প্লান্টে। Mostafa Jamal, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স আট পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার সাতানব্বইতে। লেনদেন হয়েছে তিনশো উনচল্লিশ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো চব্বিশটির, কমেছে একশো নব্বইটির, আর অপরিবর্তিত রয়েছে বিরাশিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট নেগেটিভ নোটে ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল আজকে বিয়ারিশ নেচারের। এ সপ্তাহের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার দুশো পাঁচ এবং তা ফাইনালি ক্লোজ হয়েছে পাঁচ হাজার সাতানব্বই পয়েন্টসে, অর্থাৎ আমরা একটি একশো আট পয়েন্টসের একটি কারেকশন আমরা লক্ষ্য করতে পেরেছি পুরো সপ্তাহে। এবং পাশাপাশি মার্কেটের উইকলি অ্যাভারেজ টার্নওভার যথেষ্ট কম ছিল, মাত্র চারশো কোটি টাকার মতো। অর্থাৎ ইনভেস্টরদের মার্কেটের প্রতি এখনো যথেষ্ট কম কনফিডেন্স এবং তারা পার্টিসিপেটও যথেষ্ট কমই করছে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বাড়তে দেখা গিয়েছে একত্রিশ পার্সেন্ট কোম্পানির প্রাইসে, কমেছে উনপঞ্চাশ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র বিশ পার্সেন্ট কোম্পানির প্রাইস। এবং তবে সেক্টরের দিক থেকে আমরা দেখেছি যে আজকে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ব্যাংকিং সেক্টরে, followed by food and allied sector এবং ফার্মাসিউটিক্যাল।
চীনা বিরল খনিজের সরবরাহ কমিয়ে দেওয়ায় এক সপ্তাহ যেতে না যেতেই দেশটির কিছু পণ্যের ওপর শুল্ক একশো পঁয়তাল্লিশ শতাংশ থেকে বাড়িয়ে দুশো পঁয়তাল্লিশ শতাংশ করেছে ট্রাম্প প্রশাসন। বুধবার এক বিবৃতিতে এমন তথ্য জানিয়েছে হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের বাড়তি এই শুল্ক মোকাবেলার কথা জানিয়েছে চীন। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
If you look at that, China, first row, China, sixty-seven percent.
চীন থেকে আমদানি করা কিছু নির্দিষ্ট পণ্যের ওপর সর্বোচ্চ দুশো পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন।
That's tariff charged to the U S A, including currency manipulation.
white হাউসের Press secretary Karoline Leavitt এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছেন।
I apologize for my tardiness, but I came.
নতুন এই শুল্ক মূলত ইলেকট্রনিক যানবাহন, injection syringe, gallium, germanium, antimony এবং বিরল মৃত্তিকা চুম্বকের মতো বিরল খনিজ উপকরণের উপর কার্যকর হবে। এসব পণ্যে আগে থেকেই ট্রাম্পের ঘোষিত একশো পঁচিশ শতাংশ প্রতিশোধমূলক শুল্ক এবং ফ্যান্টালিন সম্পর্কিত বিশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপিত ছিল। সেকশন তিনশো একের আওতায় নতুনভাবে একশো শতাংশ শুল্ক যুক্ত হওয়ায় মোট শুল্ক হার গিয়ে দাঁড়িয়েছে সর্বোচ্চ দুইশো পঁয়তাল্লিশ শতাংশে। ট্রাম্প প্রশাসনের দাবি, চীন ইচ্ছাকৃতভাবে সামরিক, মহাকাশ এবং সেমিকন্ডাক্টর শিল্পের জন্য অপরিহার্য কিছু উচ্চ প্রযুক্তির উপকরণ সরবরাহ সীমিত করেছে। এর মধ্যে গ্যালিয়াম, জার্মেনিয়াম, অ্যান্টিমনির মতো ছয়টি ভারী বিরল ধাতু রয়েছে, যেগুলোর রপ্তানি চীন সাময়িকভাবে স্থগিত করেছে। এর ফলে বৈশ্বিক সরবরাহ শৃঙ্খল ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশেষ করে গাড়ি প্রস্তুতকারক, মহাকাশযান নির্মাণ ও সামরিক খাতের কোম্পানিগুলোর জন্য।
He believes China has to make a deal.
White House জানিয়েছে, এই পদক্ষেপ আমেরিকা ফার্স্ট ট্রেড পলিসির অংশ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বল এখন চীনের কোর্টে, তাদেরই চুক্তি করতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে।
Tariffs have.
চীন এর পাল্টা জবাবে বলেছে, যুক্তরাষ্ট্র হুমকি ও ব্ল্যাকমেইলিং বন্ধ না করলে বাণিজ্য আলোচনা সম্ভব নয়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিনজিয়ান বলেন, চীন যুদ্ধ চায় না, কিন্তু যুদ্ধকে ভয়ও পায় না।
中方采取必要的反制措施。
এদিকে চীনের পাল্টা প্রতিক্রিয়ায় তারা যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা কিছু পণ্যের ওপর একশো পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছে। যদিও হোয়াইট হাউস জানিয়েছে, চলমান বাণিজ্য আলোচনার প্রেক্ষিতে পঁচাত্তরটির বেশি দেশকে এই শুল্ক থেকে আপাতত অব্যাহতি দেওয়া হয়েছে। Hirjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এইটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।